করছে বা আজকে যে কাউন্সিল হলো, এই কাউন্সিল প্রসঙ্গে লেখক ফোরামের অন্যতম স্তম্ভ আমাদের জহিরুদ্দিন বাবর তিনি বলেছেন যে আমাদের আরেকটু নতুন করে ভাবা দরকার। আমি মনে করি এই ভাবা শব্দটার জায়গায় আমরা নতুন কোনো শব্দ যোগ করতে পারি কিনা। আমাদের উচ্চাকাঙ্ক্ষা এটা লালন করা দরকার। আমি বলবো না যে আমরা একটা অনেক বড় একটা জায়গা নিব ঢাকাতে, সেখানে আমরা একটা অফিস করব বা ঘরবাড়ি করব, আমাদের নিজস্ব একটা মিলনায়তন হবে, সেখান থেকে আমাদের কারি কারি টাকা আসবে, আমরা প্রচুর খাবো, আনন্দ করব, ফুর্তি করব, এরকম কিছু না। লক্ষ্যটাও তিনি উল্লেখ করেছেন। লক্ষ্যটা।